আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন দু হাজার তিনের মডেল, লং বডি নিচু ফ্লোর, দু হাজার তিনের মডেল, দু হাজার তিনের মডেল, লং বডি নিচু ফ্লোর, দশের registration, three L engine, manual gear. এটা ফোর গেটের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স একশোতে একশো পাবেন গ্যারান্টি অবশ্যই অবশ্যই। আর গাড়ি আমরা যা যেভাবে দেখাচ্ছি, কার্নিশ কিংবা হালকা কার্নিশটা একটু সামান্য ধরা আছে, কিংবা কোনো জায়গায় মার্সেল, সামনের খুঁটি ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স ফ্রেশ আছে, কোনো প্রকার মারধর খোলাকাটা সামান্য সামান্য থাকবে, কিন্তু গাড়ির দাম একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই যারা গাড়িটা নিতে পারবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে চলে আসেন, অবশ্যই গাড়িটা পেয়ে যাবেন। যারা রেন্টিকারে চিন্তা ভাবনা করছেন যে রেন্টিকারে গাড়ি চালাবেন, বিয়ে শাদী খাটবেন, তাদের জন্য এই গাড়িটা বেস্ট। মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে এই গাড়িটা। সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়, সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়, আমরা চেঞ্জ করি না, যেহেতু বিক্রি করবো এই জন্য চেঞ্জ করিনি। তো এই অবস্থায় চলে আমাদের বিয়ে শাদিতে, যেভাবে হোক বিয়ে শাদিতে চলে। এই যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স একশোতে একশো পাবেন, একটা মোবিল খায় না। এটা three L engine, manual gear, long body, নিচে ফ্লোর। এটা মানে সামনের যেটা দুইটা খুঁটি ফ্রেশ আছে, পিছনের যে দুইটা মার্সেল ফ্রেশ আছে, হালকা কার্নিশটা সামান্য ধরা, ওটা আপনি বুঝতে পারবেন না। তো চাক্কা যা আছে মোটামুটি ফ্রেশ আছে। সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়, কালো কালো কালারের সিট কভার লাগানো। আপনারা যারা নেবেন তারা সিট কভারটা চেঞ্জ করে দেবেন। গাড়িটির আউটলুক সুন্দর আছে। আর দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।